আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভূগোল প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের ওয়ান শট MCQ class. প্রশ্ন 1, আর্দ্র অঞ্চলে দীর্ঘদিন লোহার সামগ্রী খোলা জায়গায় রেখে দিলে নিচের কোন বিচ্যুতিভবন ঘটে? উত্তর অক্সিডেশন। প্রশ্ন 2, নিচের কোনটি নদীর ক্ষয়জাত ভূমিক্ষয়? উত্তর নদীমঞ্চ। 3, নদীর গভীরতা বৃদ্ধির কারণ কোনটি? উত্তর তলদেশে ক্ষয়ের দরুন। 4, লৌহ কোন রাসায়নিক প্রক্রিয়ায় বিচ্যুতিভূত হয়? উত্তর অক্সিডেশন। 5, যমুনা নদীর উৎপত্তি কোথায়? উত্তর মানস সরোবরে। 6, পৃথিবীর ভূত্বক কয়টি বৃহৎ প্লেট দ্বারা গঠিত? উত্তর 7টি। 7, পার্বত্য এলাকার নদীর পানি হঠাৎ খাড়া ঢালের নিচে পতিত হলে তাকে কি বলে? উত্তর জলপ্রপাত। 8, নদীর কোন অবস্থায় উলম্ব ক্ষয় বেশি হয়? উত্তর পার্বত্য অবস্থায়। 9, পাতারিয়া অঞ্চলে ভূমিধসের কারণ কি? উত্তর অতিরিক্ত বৃষ্টিপাত ও বনভূমির অবস্থান। 10, ঘূর্ণায়মান পৃথিবীর ওপর সব সময় কয়টি বল কার্যরত থাকে? উত্তর 2টি। 11, কোন বল পৃথিবীর সকল বস্তুকে বাইরে নিক্ষেপ করতে চায়? উত্তর কেন্দ্রাতিক বল। প্রশ্ন 12, কোন বল পৃথিবীর সকল বস্তুকে নিজের কেন্দ্রের দিকে টেনে রাখতে চায়? উত্তর কেন্দ্রাতিক বল। 13, মহিভাবক আলোড়ন কীভাবে ক্রিয়াশীল? উত্তর উলম্ব। 14, ভূপৃষ্ঠ অপেক্ষা তাপমাত্রা কোথায় বেশি? উত্তর ভূ অভ্যন্তরে। 15, গুরুমণ্ডলের ভাসমান পৃথিবীর পৃষ্ঠদেশের আবরণগুলো কী দিয়ে তৈরি? উত্তর প্লেট। 16, পৃথিবীর আকস্মিক পরিবর্তনের কারণ কি? উত্তর অগ্ন্যুৎপাত। 17, পৃথিবীর আকস্মিক পরিবর্তনের প্রধান কারণ কোনটি? উত্তর ভূমিকম্প। 18, কোনটি মহিভাবক আলোড়নের ফলে সৃষ্ট ভূমিরূপ? উত্তর মালভূমি। 19, ভূমিকম্পের সময় কেন্দ্র হতে তরঙ্গগুলো যতই দূরে অগ্রসর হয় ততই তরঙ্গ কী হয়? উত্তর নিস্তেজ। 20, পৃথিবী পৃষ্ঠের গভীর খাতগুলো কোন সীমান্তের সাথে সম্পর্কিত? উত্তর প্লেটের কেন্দ্র। 21, নিচের কোনটি পাত সঞ্চালনের কারণ নয়? উত্তর সংঘর্ষ। 22, ভূপৃষ্ঠের প্লেটের গতির কারণ হিসাবে কয়টি বিষয়কে সম্পৃক্ত করা হয়? উত্তর 10টি। 23, কীভাবে গিরিজনী আলোড়ন সংঘটিত হয়? উত্তর আনুভূমিকভাবে। 24, ভূমিকম্প হল ভূপৃষ্ঠের কম্পন, এ কম্পন হতে পারে? উত্তর আকস্মিক ও ক্ষণস্থায়ী। 25, গিরিজনী আলোড়নের সাথে জড়িত মতবাদ কী কী? উত্তর প্লেট সঞ্চালন ও পরিচলন স্রোত। ধন্যবাদ সবাইকে।